বনের পাশে একটা ছোট্ট গ্রামে থাকত এক গরিব কিশোর, নাম তার মিরাজ। তার পরিবারে কেউ ছিল না, শুধু এক পোষা গাধা ছিল, নাম তার মিঠু। মিঠু তার একমাত্র সাথী ছিল। ছোটবেলা থেকে মিরাজ আর মিঠু একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে সুখ দুঃখ ভাগ করে নিয়েছে। মিরাজ বাজারে মালামাল পৌঁছে দিত, আর বিনিময়ে যা পেত তাই দিয়েই চলত। মিঠু ক্লান্ত হলেও কখনো অভিযোগ করত না। মিরাজও মিঠুকে নিজের ভাইয়ের মতো ভালোবাসত। কিন্তু সময় বদলে গেল। মানুষ বাজারে ঘোড়া আর ভ্যান ব্যবহার করতে শুরু করলো। গাধাকে কেউ আর গুরুত্ব দিল না। সিরাজের কাজ কমে গেল। গ্রামের লোকেরা তাকে হাসাহাসি করত, এখনো পুরনো গাধা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মিরাজের মন ভেঙে গেছিল। একদিন অভিমানে মিরাজ ঠিক করল মিঠুকে ছেড়ে দেবে। জঙ্গলের দিকে হাঁটল। মিঠু কিছু বুঝতে পারছে না। মিঠু বুঝতে না পেরে তার পেছনে পেছনে হাঁটছিল। একটা নির্জন জায়গায় এসে মিরাজ বলল, তুই মুক্ত মিঠু, এবার তুই যা, আমাকে আর ফিরে দেখিস না। বলে চোখের জল লুকিয়ে দ্রুত পিছন ফিরে হাঁটতে লাগলো। কিন্তু মিঠু তার পেছনে পেছনে দৌড়ে এলো। সে মিরাজকে ছাড়তে চায়নি। তখন মিরাজ রাগ করে একখানা লাঠি তুলে তাকে ভয় দেখাতে শুরু করলো। মিঠু ভয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু পুরোপুরি ফিরে গেল না। মিরাজ জঙ্গলের পাশের এক খাদের কাছে এলো। হঠাৎ পা পিছলে সে নিচে পড়ে যেতে লাগলো। ঠিক সেই মুহূর্তে মিঠু ঝাঁপ দিয়ে তার জামার ভাঁজ কামড়ে ধরল। নিজের সব শক্তি দিয়ে টেনে মিরাজকে খাদের কিনারা থেকে বাঁচিয়ে আনল। মিরাজ মাটিতে পড়ে কাঁদতে লাগলো। চোখের জল থামছিল না। জড়িয়ে ধরল মিঠুকে, কাঁদতে কাঁদতে বলল, ক্ষমা করে দে বন্ধু, আমি তোর উপকারের বদলে তোর সাথে অন্যায় করেছিলাম। আজ তুই আমাকে আবার জীবন দিলি। সেদিন মিরাজ বুঝল, প্রকৃত ভালোবাসা কখনো পুরনো হয় না, যেমন পুরনো সাথী কখনো মূল্যহীন হয় না। তারপর থেকে মিরাজ আর মিঠু একসঙ্গে থাকল। লোকের হাসাহাসি পরোয়া না করে মিরাজ মিঠুকে সাথে নিয়ে নতুনভাবে জীবন শুরু করল। মিঠু আর মিরাজ, তারা ছিল একে অপরের কাছে সবচেয়ে বড় শক্তি। এখানেই গল্পটা শেষ। এই গল্পটা থেকে কি শিখলাম? যারা আমাদের সত্যিকারের সঙ্গী, তারা চিরকাল পাশে থাকে। দুঃসময়ে তাদের চেনা যায়, আর তাদের ছাড়া জীবন অসম্পূর্ণ।